এর বাইরে ওদের আর কোনো কর্মসূচি নাই। সম্পূর্ণ দেউলিয়াও হয়ে গিয়েছিল আওয়ামী লীগ, যার যার কারণে আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো সারা বাংলাদেশের মানুষ কেউ টু শব্দ পর্যন্ত প্রতিবাদ করেনি। তার কারণ আওয়ামী লীগ সেই পর্যায়ে গিয়ে পৌঁছালো। দুঃখজনক ঘটনা। শান্তি সমাবেশ কারা থাকতো? এলাকার সবচেয়ে শান্তিপ্রিয় মানুষটি মনে হয় থাকতো, এলাকার মসজিদের ইমাম সাহেবটি মনে হয় থাকতো শান্তি সমাবেশে। শান্তি সমাবেশে এলাকার কোন ডক্টরেট ডিগ্রিধারী কোন ব্যক্তি মনে হয় সেই শান্তি সমাবেশের নেতৃত্ব দিত দিত কোন শিক্ষক নেতৃত্ব দিত? কোন শিল্পী নেতৃত্ব দিত না। ওই এলাকার সবচেয়ে কুখ্যাত যে মানুষটি, সেই মানুষটি হতো যার কারণে এলাকার শান্তি ধ্বংস হয়ে যেত, মানুষ শান্তিতে ঘুমাতে পারত না, সেই মানুষটি হইতো হতো শান্তি সমাবেশের চিফ গেস্ট। আহারে, কালে কত দেখবো আর ছুঁচোর গলায় চন্দ্রহার। সে কি বক্তাদের নাম? কারো নাম গাল কাটা অমুক, কারো নাম পেট কাটা অমুক। ওরা হচ্ছে সেই শান্তি সমাবেশের বক্তা। ওই সমাবেশের পাশ দিয়ে গেলেই অদ্ভুত রকমের শব্দ শোনা যেত, টং টং ঢং ঢং করে আওয়াজ শোনা যেত। এই শব্দ কিসের আওয়াজ? কোমরে থাকা অস্ত্রের আওয়াজ। অস্ত্রধারীদের দিয়ে, গুন্ডা পান্ডাদের দিয়ে শান্তি সমাবেশের নামে আমাদের সমাবেশে বাধা সৃষ্টি করা হতো। আমি ভুল বলেছি? দেখো তো চিন্তা করে, আমাদের এমন কোন সমাবেশ আমরা করতে পারিনি যার পাশে এই শান্তি নামধারী অশান্তি সৃষ্টিকারী ব্যক্তিদের সমাবেশ হয় নাই। ভাই বাবা, সম্মেলন কিছুক্ষণের মধ্যেই শেষ হবে। সম্মেলন সফল হলো কি না এটা কিন্তু আজকে বলা যাবে না। সম্মেলন সফল হবে তখনই এই সম্মেলনের মাধ্যমে যে কমিটি হবে সেই কমিটি যদি এখানকার সংগঠনগুলোকে শক্তিশালী করতে পারে। আর আরেকটি বিষয় আপনাদের সাথে একটু কথা আছে, বলবো? হ্যাঁ, এদেশ এই দলের নিরানব্বই পয়েন্ট নয় নয় পার্সেন্ট মানুষ নেতাকর্মী কিন্তু সৎ, নির্ভীক। পয়েন্ট ওয়ান, ওই পয়েন্ট ওয়ানের জন্যই কিন্তু নিরানব্বই পার্সেন্ট নয় নয় পার্সেন্ট নেতাকর্মীর উপর দোষ চাপাচ্ছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট এই কুচক্রীদের কাছে। আপনারা শুনে রাখুন, এই দল কার দল? কার দল? বুক খুলে বলুন।